দেয়। জোরে কও সুবহানাল্লাহ। আমি কি আমেরিকা আইছি না আফ্রিকা না মানিকগঞ্জ তাও জানি না। দুই মহিলা ঝগড়া দিয়ে আরেক বেড়ি আগুন দিয়ে পেট্রোল ঢালাইছে, সুবহানাল্লাহ, নাউযুবিল্লাহ। তা আপনারা আমার এনো নাই তো, তাকলে সে না মিস্টার ড্যাম গাড়ি। কিন্তু এই মহিলা যদি গিয়া দুই বোনের মধ্যে মীমাংসা করে দেয়, দুই জালের মধ্যে যদি মীমাংসা করে দেয়, আল্লাহর নবী বলেন, মাগো, এই জোড়াটা মিলায় দেওয়ার কারণে আল্লাহ তোমারে জান্নাতে ডবল দুইটা জান্নাতের মালিক আল্লাহ বানায়া দিবি। এরপরেও যদি মা বোনেরা না করে, আমার আর কোনটা খবরের নাই। বিশেষ করে মা বোনদের ওয়াজ আমি দুর্বল। আমি দীর্ঘ চা আট চার বছর আগে মারে হারাইছিলাম, চার বছর পরে দুই আড়াই মাস আগে আমার আব্বা জানটাও হারাই লাইছি। আমি এতিম না, আমি সেউরা। আপনারা তো বাপ আছে মা নাই, এতিম। আমি সেউরা হয়ে গেছি, পিছনের শক্তি আর নাই, মনের মধ্যে আগের মতো বল নাই। যাই হোক ভাই, আর আল্লাহ পাক আমার আব্বা আম্মাকে যেন মাফ করে দেন, জোরে বলেন আমিন। তো কথা বুঝছেন তো? ছোট ছোট কয়েকটা আমল বললাম। এখন আমি আপনাদের সম্মুখে তালাওয়াত করেছিলাম সূরা আল ইমরান চার নাম্বার পারার হেফজুল কোরআনের ছয় নাম্বার পৃষ্ঠার একশো তেত্রিশ চৌত্রিশ নম্বর আয়াতে আমার মূল আলোচনা। দুইখান আয়াত তালাওয়াত করছি, নবীর অসংখ্য গণিত হাদিস থেকে একখানা হাদিস তালাওয়াত করছি। আল্লাহ পাক যেন আমার এই জবান থেকে হেদায়েতের কিছু কথা যেন বের করে দেন, জুড়ে বলেন আমিন। এই মাদ্রাসার মাইকিং পোস্টার হয়েছে, হয়েছে না? এরপরেও যারা আসে না, যেমন ধরেন আজকে যদি আইন করা হয়, তালেবপুরে এই পয়েন্টটার নাম কি এসপি সাহেব? এই পয়েন্টটার নাম কি? যে পয়েন্টটা চৌরাস্তা। আজকে রাত্রে দশটার পরে যদি তালেবপুর চৌরাস্তায় কাউকে হওয়া না, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, একশো বেদ দাম। মানুষ দূরের কথা, কোথাও হওয়া যেত না। কথা কয় না কে? পঞ্চাশ হাজার টাকা জরিমানা, একশো ফিট না দিব, মানুষ দূরের কথা, কোথাও থাকতো না। ঠিক না বে ঠিক? আল্লাহর ভয়টা কি শুধু না বড়? কথা কয় না। এরকম দুইটা কথা বলেই আমি আমার মেন আলোচনায় ঢুকবো, স্টার দিমু। একটা হলো যারা আসে নাই তারার কি হইব, যারা আইসে তারার কি হইব, যারা মাঝখানে আছে তারার কি হইব, যারা আইসে না তারার জীবনটা তামা তামা ফাটা ফাটা তেজপাতা করিয়া বসে রাস্তা বাড়িয়া, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিরু মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমাহা ফাবাশশিরহু বিআযাবিন আলীম।
জাতা দিয়া কো আল্লাহু আকবার। সূরা জাসিয়া পঁচিশ নম্বর পারার হেফজুল কোরআনের আঠারো নম্বর পৃষ্ঠার আট নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, তালেবপুর ফুরকানিয়া এতিমখানা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই কোরআনের মাহফিলের মাইকিং হয়েছে, পোস্টারিং হয়েছে গো। কারা কারা আসবে তাদের নামগুলো ঘোষণা করা হয়েছে। কারা আসবে গো? আল্লাহর নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা নবীর ওয়ারিস। এদের চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আসমানের মালিক জিন্দেগির সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। এ তালেবপুরের ভাইয়ারা, আল্লাহ পাক বলেন, এই মাইকিং হওয়ার পরেও যারা আসে নাই তারা অহংকার করেছে, ঠিক কিনা বলেন? ফাবাশশিরহু বিআযাবিন আলীম। এই কোরআন যদি কেউ পড়তে চায়, যদি ভুল হয় তবুও পড়ে, আল্লাহ ডবল নেকি দান করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাংলা বই ভুল করলে নাম্বার দিব দূরের কথা, ট্যাং ভাঙিলাইব, ঠিক কিনা বলে? আর এই কোরআন পড়তে গিয়া, প্রসার করতে গিয়া যদি মারা যায়, আল্লাহ পাক শহীদের মর্যাদা দান করে দিবে। কোরআনের মজা, ঠিক কিনা বলেন? না বাউল গান মজা? কথা বলে বাউল গান মজা, হিন্দি গান মজা, কোনটা? আল্লাহ পাক যেন আমাদের জিন্দেগিটা কোরআনওয়ালা বানায় দেয়, জোরে কোন আমিন। আরো আসতে কোন, আর পারছি না। আল্লাহ পাক বলেন, যারা আসে নাই ফাবাশশিরহু বিআযাবিন আলীম। তালেবপুরের ভাইয়ারা বাবারা, ফাউডি দুইটা কইলাম আয়ারও যদি না সূরা জাসিয়া পঁচিশ নম্বর পারার হেফজুল কোরআনের আঠারো নম্বর পৃষ্ঠার আট নম্বর আয়াত তোমার বিরুদ্ধে চলে যাবে। যারা আসে নাই ফাবাশশিরহু বিআযাবিন আলীম, আল্লাহর পক্ষ থেকে যন্ত্রণাদায়ক আযাবের ঘোষণা রয়েছে। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। এখন যারা আসলেন তাদের কি হবে? আল্লাহ পাক বলেন, وَإِذَا عَلِمَ مِنْ آيَاتِنَا شَيْئًا اتَّخَذَهَا هُزُوًا أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ مُّهِينٌ।
আল্লাহ পাক বলেন নয় নাম্বার আয়াতে, আট নাম্বারে বলেন ফাবাশশিরহু বিআযাবিন আলীম, যারা আইসো না যন্ত্রণাদায়ক আযাবের ঘোষণা। নয় নম্বর আয়াতে বলেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, যারা আসলেন, আসার পরে কথাগুলো শুনলেন, এই কথাগুলোকে যারা উপহাসের সামগ্রী বানাবেন, টাট্টা বিদ্রুপ করবেন, এরকম আল্লাহর ওলি সমাজও আছে না নাই? কথা কয় না, কি বুঝে কে মৌলবী, হে কিতা বুঝে? আরো কয়েকদিন সুদ খাইয়া লই, আরো কয়েকদিন জিনা করিয়া লই, আরো কয়দিন বাট পারি, আরো কয়দিন নমাজ সারিয়া লই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওয়াক্কন গে ওয়াজ করন যাইব, ওয়াক্কন গে আপনারা বুঝছেন, এখন আমার বাসা বুঝছেন, এখন আমি ওয়াজ করতে পারবো। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। হুজুর ডাহাতি করিয়া চল, এমনি তো মানুষ আইসে না, আলহামদুলিল্লাহ প্যান্ডেল বরার কত, ঠিক কিনা বলে ঘুরে যাইব। এখন আপনি যে কথা কইছেন আইলেও বৃহৎ, তে তো আর মানুষ আর আইতই। আল্লাহ পাক কোরআনে বলেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিন তেইশ নম্বর পারার হেফজুল কোরআনে তিন নম্বর পৃষ্ঠার পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, না না ময়দানে মাশরে অনেকের বিরুদ্ধে পা চলে যাবে গো, অনেকের বিরুদ্ধে চোখগুলো চলে যাবে। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফি সুদূর। আল্লাহ পাক সূরা মুমিনে বলেন ময়দানে মাশরে অনেকের বিরুদ্ধে চোখ চলে যাবে, ডাক দিয়া বলে মালিক এই নাফরমানি চোখ দিয়া আল্লাহ পাক এই দুইটা চোখের মধ্যে ছাব্বিশ কোটি ক্যামেরা রাখছেন। সুবহানাল্লাহ। কয় কোটি? এক একটা চোখের মধ্যে তেরো কোটি পুরুষ হোক নারী হোক, দুইটা চোখের ভিতরে আল্লাহ পাক ছাব্বিশ কোটি ক্যামেরা রাখছেন। আমার ভাইয়ারা বাবাজিরা গো, আল্লাহ পাক বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। ময়দানে মাশরে অনেকের বিপক্ষে চোখ চলে যাবে, অনেকের বিপক্ষে পা চলে যাবে, অনেকের বিপক্ষে হাত চলে যাবে গো। কুরআন যদি আপনার আমার বিরুদ্ধে যা, আপনার আমার বাঁচার কোনো সুযোগ।
আরো জোরে, আরো জোরে। আল্লাহ পাক বলেন, না না, কোরআন তোর পক্ষে সাক্ষী হবে। আল্লাহ তালেবপুর ফুরকানিয়া এতিমখানা মাদ্রাসার মাহফিলে এসেছিল, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমারে আমারে মাফ করে জান্নাতি বানায়া দিবে। সুতরাং লাভ না লস? জোরে বলেন। এবার আসুন আমার তালাওয়াত তালাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন, আসো, দৌড়ে আসো, পাগলের মতো আসো। বলে কই যাইতাম? তালেবপুর ফুরকানিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত কোরআনের মাহফিল। আল্লাহ আসলে কি লাভ? মালিক কইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, রব্বুল আলামিন তোমারে ক্ষমা করিয়া দিবে। লাভ না লস? আপনার কি অসুবিধা হইতাছে? জি, অসুবিধা হইতাছে? মাশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, আসো, প্রতিযোগিতার সহিত আসো, ইলা মাগফিরাতি মির রাব্বিকুম, তোমার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবে। একটু জোরে। আল্লাহ পাক বলেন, শুধু ক্ষমা করে শেষ হবে না, তো কি দিবা? ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিনের চেয়েও বিশাল জান্নাতের মালিক আল্লাহ আপনাকে আমাকে বানায়া দিবে। লাভ না লস? যারা আইছে না তারা দিচ্ছে না টক যে ভাই, আগামী বছর যেখানে আমি আসবো বা আপনি আসবেন, মাহফিল হবে, এরকম গ্যারেন্টি কাহারও কাছে নাই। আসেই শুনতে পারলাম আমাদের যে প্রতিষ্ঠাতা আবুল কালাম না ওনার নাম শামসুদ্দিন, আবুল কালাম শামসুদ্দিন দামাত বারাকাতুল আলিয়া, উনার এই গড়া প্রতিষ্ঠান। উনি আসতে চেষ্টা করতেছিলেন কিন্তু আসতে পারতেছেন না, উনি অসুস্থ। আল্লাহ পাক ওনাকে সুস্থতা দান করুক।
তাহলে প্রথম নম্বর কথা হলো আল্লাহ বলেন ওয়াসারিউ, আসো, পুরুষ হোক নারী হোক আসো। আল্লাহ পাক বলেন ইলা মাগফিরাতি মির রাব্বিকুম, তোমাকে আল্লাহ পাক ক্ষমা করে দিবে। আল্লাহ যদি ক্ষমা করে দেয় এর সে ভাগ্যবান আর দুনিয়া কেউ, আরো জোরে আল্লাহ বলেন উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন আসো, দৌড়ে আসো, পাগলের মতো আসো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ পাক তোমারে ক্ষমা করব। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিনের চেয়ে বিশাল জান্নাতের মালিক আল্লাহ আপনাকে বানাবে। আল্লাহ বলেন কাদেরকে দিবেন এই জান্নাত? উইদ্দাত লিল মুত্তাকিন, যারা মুত্তাকিন। সুবহানাল্লাহ, আরো জোরে। তাহলে স্পষ্ট কথা হলো এই বিশাল জান্নাত আল্লাহ কাদেরকে দিবেন আব্বা? যারা মুত্তাকি। যারা কি? জোরে বলেন, যারা মুমিন, মুত্তাকি। মুত্তাকি যারা তাদেরকে বলা হয় ভদ্রলোক। কি লোক? ভদ্রলোক সমাজ এখন কম না বেশি? আর মে খুব কম। আগের ফুলাহানে মুরব্বী দেখলে বিড়ি না হলে জলাইল বিড়ি হহলো বলিয়া তো হুরিয়া যাক আমার চাচা, আর হহড় দূরের কথা কো হারে না, মুহ মারিয়া দিত। ঠিক না বেটি? কথা বল না। হাইব্রিড ফল যেই পরিমাণ বাড়ে না, এর থেকে অভদ্রতা বেড়ে যাচ্ছে। আল্লাহ পাক আমার সমাজ, দেশ, রাষ্ট্রের ভিতরে ভদ্রতা যেন বাড়াইয়া দেন। জোরে বলেন আমিন, আরো জোরে। আল্লাহ পাক বলেন ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিনের চেয়েও বিশাল জান্নাতের মালিক আল্লাহ বানাবেন। আল্লাহ পাক বলেন ক্ষমা করে দিয়া আসমান জমিনের চেয়েও বিশাল জান্নাতের মালিক বানাবেন। ও তালেবপুরের যুবকেরা, তালেবপুরের ভাইয়েরা গো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যেই সমস্ত যুবকেরা আল্লাহর ভয়ে, আল্লাহর হাসরের ভয়ে, কিয়ামতের কঠিন ভয়াবহ দৃশ্যের ভয়ে যেই সমস্ত যুবক যুবতীরা গুনার কাজে লিপ্ত না হবে, আল্লাহ পাক বলেন হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, মাথার অর্ধ হাত উপরে সূর্য আসবে, মাটা তামা হয়ে যাবে। আল্লাহ নবী বলেন খামসিনাল ফাসানা, পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে হবে। ও এই সূর্য বর্তমানে তাপ দেয় আঠাশ অথবা উনত্রিশ সেলসিয়াস, সূর্যের ভিতরে বিজ্ঞান বলে দেড় কোটি সেলসিয়াসের তাপ আছে রে বাবা। সূর্য মাথার কতটুকু ভরে থাকবে? চৌকে সুরমা দিলে সুরমা দানিতে একটা শওলা, তাকে চিনেন নাকি আপনারা? আপনারা সুরমাদানি চিনেন? আগের দিনের বলেন ওসি সাহেব, আরে বহাই সরকারি মানুষ লোকে থাকলে আরো সাহস বাড়ে, ঠিক কিনা? এখন যদি ওখানে আমরা ফুল খাওয়ার, ওখানে অর্ধেক খাওয়ার হেরা হাইছে, অর্ধেক খাওয়ার আমরা অসুবিধা নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জমিনে কোরআনের রাজ কায়েম করে দেখ, জোরে বলেন আমিন। আরো জোরে। পরিশেষে আমরা সকলেই লাস্টে প্রধানমন্ত্রী বেগম খালেদার জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন এই মায়ার বান্দিকে সুস্থতা দান করে, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি দল না, দোয়া করছি। আল্লাহু আকবার, জোরে বলেন, আরো জোরে। আগের দিনের মানুষেরা সুরমা দিত চৌক, এখন দিলে কয় ডং করস, বলে না, বলে না। কিন্তু নবীজি বলেন কেউ যদি চৌকে সুরমা দেয় আল্লাহ তার চোখের জ্যোতি বাড়ায় দেয়। এক বেড়া আগে তো ওষুধ আসিন না, হাতের মধ্যে গা হইছে, কি হইছে? একটা পুরা হাতের মধ্যে গাও হয়, এই গাওটার নাম কি? আমাদের আমাদের নেত্রকোনার ভাষা কয় মহিষিয়া গা। এই গাটা হওয়ার পরে বেটা মেহেন্দি বাইটা গা হইলে কেউ যদি মেহেদি বাইটা দেন তাহলে গাও কি হয়ে যা? ভালো হয়ে যায়। বোরা বেটা দে বাজারও গেছে, ইসলামনগর বাজারও হুলাহানে টিটকারি হরে, কই কি বিপদের মধ্যে হল্লাম রে, এমনি গাঁয়ের যন্ত্রণা আবার হুলা হরির যন্ত্রণা, মহামুসিবত হল্লাম। তোরা কি হয়েছে? কি হইতো না, বুড়িয়া বসে আপনার বিয়ালনে শখ করছে। আচ্ছা বেটা কি বেয়াল লাগিয়ে মেহেন্দি লাগাইছে না গাঁওতে বাসনের লাগা লাগাইছে? কথা কয় না, গাঁওতে বাসন লাগাইছে। আর হুলাহনে কয় বেয়া, এখন সূক্ষ্ম সুরমা কেউ দেয় না। যাই হোক, এই চৌকে সুরমা দিলে সুরমা দানিতে একটা শলা আছে, এই শওলা যতটুকু লম্বা হবে মানুষের মাথা আর সূর্য যতটুকু পরে থাকবে মাঠটা তামা হয়ে যাবে, মানুষ গাবের মধ্যে ভিজতে থাকবে। আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো জায়গা নাই। আল্লাহ পাক বলেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহ নবী বলেন, আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক স্থান দিবেন। কয় শ্রেণী? জুড়ে বলেন। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক স্থান দিয়া দিবেন। এর মধ্যে একটা হইল যেই যুবতী যেই যুবক আল্লাহর ভয়ে গুনার কাজ করে নাই, আল্লাহর ভয়ে নাফরমানি করে নাই। আল্লাহ কয়, যুবক রে যুবতী কই, হায় যেই তুই দুনিয়ার জিন্দিগিতে নাফরমানি করস নাই, আমি আল্লাহ হাসরের ময়দানে তোদেরকে সম্মানিত করতে চাই। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আসো দৌড়ে আসো, প্রতিযোগিতার সহিত আসো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিনের চেয়েও বিশাল জান্নাতের মালিক আল্লাহ আপনাকে আমাকে বানাবেন। কাদেরকে দিবেন গো? আল্লাহ পাক বলেন, ওয়াইদ্দাত লিল মুত্তাকিন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই বিশাল জান্নাত মুত্তাকি নারী মুত্তাকি পুরুষ, আল্লাহ পাক মুত্তাকিনদেরকে জান্নাত দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি হবে, আমার এক সূরা আল ইমরান চার নম্বর পারার হিফজুল কোরআনের ছয় নম্বর পৃষ্ঠার একশো তেত্রিশ নম্বর আয়াত, চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক মুত্তাকিনদের তিনটা গুণ বলেছেন। কয়টা? আর জোরে জোরসে বলো। ওহন সেন বুঝ। এ ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের গুণ কয়টা? আমার দ্বিতীয় নম্বর আয়াতে আলোচনা এখানে ফিনিশিং দিব। আব্বা গো, আল্লাহ বলেন, ওয়াইদ্দাত লিল মুত্তাকিন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। হুজুর, জান্নাতটা কেমন বড় আপনারা কি দিয়া বোঝাই? দুইশো আঠাশটা রাষ্ট্র মিলিয়া পৃথিবী কয়টা? দুইশো আঠাশটা রাষ্ট্র মিলিয়া পৃথিবী। যেমন বাংলাদেশ, আমাদের পাশেই যে ভারত, বাংলাদেশ এরকম সাতাশটা জোড়া দিলে যত বড় হয়, ভারত একাই অত বড়। সেই হিসাবে বাংলাদেশ আছে না হারায় গেছে? কিন্তু গোটা বিশ্বের ভিতরে সব সেক্টরে হাফেজ কন, যে কোনো সেক্টরে বলেন, আমাদের বাংলাদেশ এক নম্বরে। আল্লাহ আকবার বললেন না? ইদানিং বাটপারে সিটারি তো আমরা আগুয়ে গেছি, কথা ঠিক কিনা বলেন? হুম, রডের বদলি বাঁশ, বাঁশের বদলি রড, কলা গাছের দাম বাইশ লাখ, বালিশের দাম ষোলো লাখ। ইদানিং আমরা এটা আগুয়ে গেছি। আল্লাহ পাক হেফাজত করে, জোরে বলেন, আরো জোরে।
বাংলাদেশ এরকম ছাপ্পান্নটা জোড়া দিলে আমেরিকা একা এত বড়, এরকম দুইশো আঠাশটা রাষ্ট্র মিলিয়ে হইল পৃথিবী, আর বাকি তিন ভাগ তো হইল জল। এই হলো পৃথিবী। এরকম দশটা দুনিয়ার সমান জান্নাত আল্লাহ একটা জান্নাতকে দিবেন। কাদেরকে দিবেন? মুমিন মুত্তাকি যারা। আমার তালাওয়াত কিন্তু আজকের যে আয়াত যে আলোচনা করছি, এখন দেখেন এই তিনটা গুণের সাথে তিনটা তো পারবেন না, অন্তত একটা গুণের আলোচনা করব। আল্লাহ পাক যেন একটা গুণ যেন আমাদের ভিতরে ফিট করে দেয়। জোরে বলেন আমিন, আরো জোরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এক নম্বরে আল্লাহ ক্ষমা করে দিবেন, দুই নম্বরে আল্লাহ আসমান জমিনের চেয়েও বিশাল জান্নাতের মালিক বানাবেন। আল্লাহ বলেন এই জান্নাতটা মুত্তাকি মুমিনদের, মুমিন মুত্তাকিনদের দেওয়া হবে। এখন মুমিন মুত্তাকি কারা, এটা চিনার দরকার আছে না নাই? আরো জোরে, না দরকার নাই? আসেনি? আল্লাহ পাক কোরআনে সমাধান দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরা আনফাল নয় নম্বর পারার হেফজুল কোরআনের ষোলো নম্বর পৃষ্ঠার দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, যারা মুমিন, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যে সমস্ত পুরুষ যেই সমস্ত নারী আসমান এবং জমিনের চেয়েও বিশাল জান্নাতের মালিক হবে, তাদের গুণ হইল তিনটা। কয়টা? জোরে বলো। এ ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রথম নম্বর গুণ, তাদের কর্ণকুহরে যখন জিকির আল্লাহর কালাম যখন পৌঁছে যাবে, ইজা যুকিরাল্লাহ, দুনিয়ার সব পিছনে পেলে মুমিন মুত্তাকি যে আসমান জমিনের চেয়েও বিশাল জান্নাতের মালিক যারা দাবি করবে, দুনিয়ার সব পিছনে পেলে মুমেন পুরুষ মুমেন মুমেনা নারী আল্লাহর জিকিরে তারা অংশগ্রহণ করবে। সুবহানাল্লাহ।
আমরা আইসিনি, কথা কন না, আমরা আসছিনি এই ফুটবল খেলার মাঠও আইছি না না। মাদ্রাসায় বাগে জান্নাত, মাদ্রাসায় বাগে জান্নাত, মুআল্লিম ইসমে গুল, সৌহাদ উসমে ইলমে দিন হায় তোলাবায়ে বুলবুল, সৌহাদ উসমে ইলমে দিন হায় তোলাবায়ে বুলবুল। চিল্লাবেন আল্লাহু আকবার। তালেবপুর ফুরকানিয়া মাদ্রাসা, আমার নবী বলে এটা দেখা যায় মাদ্রাসা তা না, এটা জান্নাতের বাগান। না সুবহানাল্লাহ কোনে দরকার নাই, কন্যা দেন জান্নাতের বাগান কইছি, সুবহানাল্লাহ কন্যা হইল জোরে কোন সুবহানাল্লাহ। এসপি সাহেব কয়দিন পরে নির্বাচন হইতাছে না, এ দুইটি আর চা খাবেল চা খাওয়ানোর লাগিয়া এমন চিল্লান দে কাহর চোর আছে কিনা উস নাই, ঠিক কিনা ঠিক কিনা বলেন। হে মন্ডলের বাপ তোর না বলি ঠেঙ্গো দুকু হেই বলে এমন মিছিলাইছে গড় তখন জানা কি ফালের সুদে ঠেং এমনি ভালো হয়ে যায়, ঠিক কিনা হয়? জান্নাতি পরিবেশে জান্নাতি জায়গায় যদি মারা যান শহীদ হয়ে যাবেন, এই জায়গায় একটু লড়াচড়া দেখালে অসুবিধা কি? চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর। কি হরবাম, কেউ যখন নাই, আমি বক্তা আমি শ্রোতা, নারায়ে তাকবীর, দিন ইসলাম দিন ইসলাম, তালেবপুরের সম্মেলন আল্লাহ আমরা কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন এই বিশাল জান্নাতটা আল্লাহ পাক মুত্তাকিনদের দিবেন। তাদের এক নাম্বার গুণ হইল ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, তাদের কর্ণ কহরে যখন আল্লাহর আয়াত যখন জিকির পৌঁছে যাবে, ওই মুমিন দুনিয়ার সব পিছনে ফেলে জিকিরে অংশগ্রহণ করবে। আমরা আইসিনি বাবা, কথা কয় না। দুই নাম্বার গুণ, ওয়াইযা তুলিয়াত আলাইহিম ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ বলেন দ্বিতীয় নম্বর গুণ, তারা কোরআন তেলাওয়াতে মশগুল হবে। আল্লাহ বলেন ঈমান ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমি আল্লাহ মুমিন নারী মুমিন পুরুষকে যারা ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিনের চেয়েও বিশাল জান্নাতের মালিক যারা হবে, আল্লাহ বলেন আমি তাদের ঈমানকে বাড়াইতে বাড়াইতে এমন পর্যায়ে নিয়ে যাব, দুনিয়ার কোনো মানুষের উপর নাস্তিক বেঈমান কাফের উপরে ভরসা করবে না, ওই মুমিন কেবল আল্লাহর উপরেই ভরসা করবে। আল্লাহ পাক এমন মুমিন হওয়ার তৌফিক দান করুক, জুড়ে বলেন আমিন। আমি আমার কাঙ্ক্ষিত যে আয়াতের আলোচনা সেই জায়গার মধ্যে আমি চলে আসছি, বেশিক্ষণ আর দেরি হবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, এতক্ষণ যে বললাম জান্নাত ঘুরাইয়া ফেসাইয়া সিফা দেয়া সাফা দেয়া আন্যা, এই যে সুন্দর একটা জান্নাত, এটা কি মাগনা ভাইবাইন না কোনো শর্ত আছে? কথা কয় না, আছে না নাই? আল্লাহ সাহায্য করো, কি তা হইল? আল্লাহু আকবার জোরে বলেন। আপনার আমার ছেলেকে মাদ্রাসায় পড়াবেন তো? নিয়ত করেন। মৌলানা জামিল সাহেব হুজুর অনেক বড় আলেম, উনি ঢাকার থেকে উনি এনে আসছেন, অনেক ত্যাগ স্বীকার করছেন। আল্লাহ পাক ওনার এই প্রতিষ্ঠানকে দাওরা হাদিস পর্যন্ত কবুল করুন। আরো জোরে কন, আরো জোরে। একজন আলেম লক্ষ লক্ষ মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। এখন তো ওয়াজ আমি যাই করছি, ওখানে ওয়াজ শোনা কোনো ব্যাপার না, মোবাইলও সার্চ দিলেও খালি আমার নামটা কইবেন মুফতি হুসাইন আহমদ সাদি, বুড়ি বুড়ি ওয়াজ আরবো, কত সহজে যুগাইছে, ঠিক কিনা কন? আগে তিন মাইল দশ মাইল গিয়ে বেড়ানো ওয়াজ শুনতো, ঠিক কিনা কন? কাজে লাগতো। এখন সহজ হয়েছে তো, এটার লাগে আর মনে আছে না। শুনবাম নে হুজুরে তো চিনি, তাহলে মদিনার সুর মিডিয়া, হক্কানি মিডিয়া, ইসলামী মিডিয়া, বাংলাদেশ মিডিয়া, যা তার ছুটে দিবন কয়লা কাম।